তোমরা দেখছো nirmal bharati official. তো আমি এখন এই যে গেটের এখানে আছি, তো ভাবলাম এখনই তাহলে ইন্ট্রোটা দেওয়া যাক, আর কি করব না করব চলো শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে ব্লগটাও কি হচ্ছে না হচ্ছে। উঠলামই একটু আগে, তো উঠে উঠে মুখ টুক ধুয়ে টুয়ে এই যে এখন আসি। এই যে দেখো এখন ঘরের ভিতরে ঘরের ভিতরে আসলাম। এখন এই যে তোমার ঘরটা তো ঝাড় দিয়ে নিছি, শুধু এখন শুধু কাপড়টা গুছানো বাকি আছে, মানে যেটা পরে আর কি শোয়া হয়েছে আর কি ল্যাব। তো চলো বন্ধুরা এগুলো আমি গুছাই, চলো দেখতে থাকো তাহলে।
তো বন্ধুরা দেখো, এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো চলো আবার কি করছি না করছি শেয়ার করি তোমাদেরকে। আর হ্যাঁ, আমি তোমার হচ্ছে ফোনটা রিং লাইটের ওখানে রেখে দিছি, তো সেরকম তো কেউ নাই ক্যামেরা ধরার মতো। তো ভাবলাম তাহলে এটা দিয়েও তো তোমাদেরকে আমি শেয়ার করতে পারি, তাই না, রাখি ফোনটা। তো ভাবলাম তো চলো দেখা যাক আজকে তাহলে কেমন হয় এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, এই যে দেখো, এই যে কাপড়গুলো এখন গোছাচ্ছি, মানে পুরো একদম এলোমেলো হয়েছে সবগুলো আগে মানে নিচে রাখলাম, তারপরে এই যে দেখতেই তো পাচ্ছ তোমরা, আর কি আর বলবো এখানে। তো চলো বন্ধুরা, হ্যাঁ একটা কথা বন্ধুরা, একটা কথা কি হাজার কথাই বলবো তোমাদেরকে। তো যারা আমার নিউ ফ্রেন্ডরা হচ্ছ আর কি আছো সবাই, তো এইভাবে প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমাদের কাছ থেকে আর কি আশা করতে পারি, তাই না? তোমরা শুধু আমার পাশে থেকো। আর আর হচ্ছে সুন্দর সুন্দর করে প্লিজ কমেন্ট করো যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি ভালো লাগে না, কোন ব্লগটা কেমন লাগে। তো সেই মতন আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো দেওয়ার, কারণ তোমরাই তো আমার ভিডিওগুলো দেখো, তাই না? আমি তো আর একা একা বসে তো আমার ভিডিওগুলো তো দেখি না আমি, কারণ তোমাদের যদি ভালো লাগে তো সেটা আমার দায়িত্ব যে না একটু ভালো করার চেষ্টা করা, তাই না? তোমাদের ভালো লাগলে তাহলে আমারও ভালো লাগবে ভিডিও করার। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
বন্ধুরা, আমি আবার অনেকক্ষণ পর আবার আসলাম, কারণ সারাদিন আর কোনো কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। আর কারণ কি দেখাবো সেটার জন্য আর কিছু করলাম না, তাই ভাবলাম যে একবারে তাহলে পরেই আসা যাক সন্ধ্যাবেলা। এখন তো সন্ধ্যা বলে না, এখন তোমার বাজে আটটা বাজে। তো এখন আছি এই যে বসে আছি, তো ভাবলাম এখন তাহলে শেয়ার করা যাক তোমাদেরকে। কি এই যে দেখো এখন বসে আছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা মানে আমার পাশে আছো, এটাই অনেক খুশি। কারণ এই যে এখানে যে আমি ইউটিউব মানে ইউটিউব প্ল্যাটফর্মে যে আসি, মানে খুব ভালো লাগতেছে আইসে, মানে তো তোমাদেরকে মানে ব্লগ শেয়ার করতে পারি, তারপর তোমার হচ্ছে তোমাদের কাছ থেকে মানে একটা একটা করে সাবস্ক্রাইব যেমন পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। আর তো আমার পাশে থেকো তোমরা সবাই। আর মানে বলে কোনো কিছু বোঝাতে পারবো না যে তোমরা একটা মানে একজন একজন করে আমার সাবস্ক্রাইব এতটা হয়ে যাচ্ছে, মানে খুব খুশি আমি। এখন আমার হচ্ছে সাবস্ক্রাইবার কত বলো তো, দুশো চৌষট্টিটা, দুশো চৌষট্টি জন আমার ফ্যামিলি আছো তোমরা সবাই। তো এইভাবে প্লিজ সবাই একসাথে হয়ে আমার পাশে দেখো, সবাই আমার ব্লগ শর্টগুলো দেখো। তো পারলে শেয়ার করার কথা বলবো না, কারণ তোমাদের যদি ইচ্ছে হয় তো করো, আর না করলে নেই, কারণ তোমরা শুধু দেখো তাতেই আমি খুশি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তো আবার দেখি নেক্সট কোনো ব্লগে আসবো। এখন আমি ব্লগটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।